এখন তৈরি করে দেখাবো তেলে ভাজা বিস্কিট। ঝটপট তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু অসাধারণ। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। দেখুন এই বিস্কিটটির শেপ হচ্ছে হাফ মুন। আমি একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন দেখতে হয়েছে। এই যে দেখুন ভেতরটা কত সুন্দর, একদম বিস্কিটের মতন টেক্সচার এসেছে। আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন এটা কতটা সফট, একদম কিন্তু ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তবে আর কথা বাড়াচ্ছি না, চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। শুরুতেই আমাদের লাগছে দুইটি ডিম। ডিম দুইটি ভেঙে আমি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটি ডিম দিয়েও বিস্কিটগুলো তৈরি করতে পারেন, সেক্ষেত্রে বাকি উপকরণগুলো অর্ধেক করে নিলেই হবে। এইবার দিয়ে দিচ্ছি আমি 0.75 কাপ চিনি, প্রথমে হাফ কাপ, তারপরে 1/4 কাপ। এবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ, দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে বাটার বা ঘিও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিলিয়ে নিব। এই যে দেখুন অনেক সুন্দর করে মিলিয়ে নিয়েছি, একদম অনেকটা সাদাটে হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ময়দা। আপনারা চাইলে কিন্তু আটাও দিতে পারেন। শুরুতে আমি 1 কাপ ময়দা দিচ্ছি, পরে আবারও দিব। আমি মোট এখানে 2.5 কাপ ময়দা ব্যবহার করেছি দুইটা ডিমের সাথে। ময়দাটা একবারে দিব না, অল্প অল্প করে বারে বারে মেশাতে থাকবো এবং সফট একটি ডো তৈরি করে নিব। মোটেও এখানে শক্ত ডো তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না বিস্কিটটা। এই জন্য সফট একটা ডো তৈরি করবেন। আর লক্ষ্য করেছেন আমি এখানে কিন্তু কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করছি না। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো জিরা। এটা হাতের নাগালে থাকলে দিবেন, না থাকলে না দিবেন, কোনো সমস্যা নেই। দিলে খেতে অনেক ভালো লাগবে। আর এই বিস্কিটগুলোর টেস্ট কিন্তু অনেকটাই নানখাটাই বিস্কিটের মতন। যারা খেয়েছেন নানখাটাই তারা অবশ্যই বুঝতে পারবেন। এইবার আমি ডোটা একটু কাউন্টারের পরে নিয়ে ডোলে মথে নিচ্ছি। কাউন্টারটা পরিষ্কার, এই বিষয়টা কারোর ভালো না লাগলে দয়া করে এড়িয়ে যাবেন। এই যে দেখুন ডোটা ঠিক এইরকম সফট হবে। এইবার আমি কাউন্টারের উপর বেশ কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি, এতে করে সহজেই বিস্কিটগুলো উঠে আসবে। এবার আমি একটি মোটা করে রুটি বেলে নিব। খুব বেশি পাতলা করার কিন্তু দরকার নাই, মোটামুটি একটু মোটা করে আমি রুটিটা বেলে নিব। দেখতে পাচ্ছেন যে রুটির পুরুত্বটা ঠিক এরকম হবে। এই যে দেখুন এরকম করে পুরুত্ব হবে রুটির। এইবার আমি এখানে একটি এরকম স্টিলের গ্লাস নিয়েছি, আপনারা চাইলে কুকি কাটারও নিতে পারেন। এইবার আমি এই গ্লাস দিয়ে বিস্কিটগুলো শেপ দিয়ে কেটে নিব। এই যে দেখুন এরকম হাফ মুনের মতন দেখতে হবে। এভাবে করে আমি সবগুলো বিস্কিট কেটে নিব। এই বিস্কিটগুলো কিন্তু আপনারা কয়েক মাসের জন্য ঘরে সংরক্ষণ করে খেতে পারবেন।
খুব অল্প সময়ের মধ্যে ঝটপট এই বিস্কিটগুলো কিন্তু তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু অসাধারণ। এই যে দেখুন, সবগুলো বিস্কিট আমি তৈরি করে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। এখানে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু সামান্য গরম করতে হবে, খুব বেশি গরম করা যাবে না। এবার একে একে সব বিস্কিটগুলো দিয়ে দিচ্ছি। এবার বিস্কিটগুলোকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত লো হিটে রেখে এপিট ওপিট উল্টিয়ে বিস্কিটগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। একদম হাই হিটে দিয়ে ভাজতে যাবে না, সেক্ষেত্রে কিন্তু উপরে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আর বিস্কিটগুলো যদি একদম মুচমুচে খেতে চান, অবশ্যই আপনাকে ধৈর্য নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত চুলা লো হিটে রেখেই কিন্তু বিস্কিটগুলো ভাজতে হবে। বিস্কিটগুলো ভাজা হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে তারপরে একটি এয়ারটাইট বক্সে অথবা পলি ব্যাগে করে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে কয়েক মাসের জন্য রেখে সংরক্ষণ করে খেতে পারবেন, অথবা বাইরে কিন্তু 10-12 দিন এমনিতেই খুব ভালোভাবে থাকবে, এটা একটুও নষ্ট হবে না। একবারে একটু বেশি করে বানিয়ে রাখলে মাস ভরেই খেতে পারবেন। এই যে দেখুন, আমি বিস্কিটগুলো গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, কত সুন্দর কালার এসেছে। একটু ক্লোজ করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, আবারও বলছি, শুরু থেকে শেষ পর্যন্ত চুলার হিট কিন্তু লো হিটে রেখে বিস্কিটগুলো ভাজতে হবে, তাহলে একদম মুচমুচে হবে আর ভেতরটাও খুব সুন্দরভাবে বেক হয়ে যাবে। আর যদি হাই হিটে ভাজতে থাকেন তাহলে কিন্তু বাইরে কালার চলে আসলেও ভেতরে কাঁচা থেকে যাবে, এই ব্যাপারটা অবশ্যই মনে রাখবেন। বাকি বিস্কিটগুলোও আমি ভেজে তুলে নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। একদম সহজ রেসিপি, যে কেউ তৈরি করতে পারবেন। তবুও যদি এই বিস্কিটের রেসিপি নিয়ে আপনাদের মনে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে, লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আর কে কী ধরনের রেসিপি দেখতে চান লিখে জানাতে পারেন কমেন্টে, আমি সামনের দিনগুলোতে সেই রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই সহজ সিম্পল হাফ মুনের বিস্কিটের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।